রবিবার রাতে মাধবদী পৌরসভা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। মাধবদী শহর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আলহাজ মনিরুজ্জামান ভূঁইয়ার সভাপতিত্বে মাধবদী শহর আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত আলোচনা, দোয়া ও কেক কাটা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ GM Taleb Hossain. Narsingdi থেকে মনিরুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নরসিংদী সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী পৌরসভা ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ও মাধবদী পৌরসভা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান, মাধবদী থানা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক পবিত্র রঞ্জন দাস মহাদেব, মাধবদী পৌরসভা আওয়ামী লীগের সহসভাপতি মুক্তিযোদ্ধা আব্দুল বাতেন, মাধবদী পৌরসভা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল বাকির সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি দেশবাসী, মাধবদী পৌরবাসীর মঙ্গল কামনা করে দোয়া করেন নরসিংদী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ আনোয়ার হোসেন। পরে কেক কেটে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়।